নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবারও নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম। সন্ধ্যার স্ন্যাক্স রেসিপি বানাতে গেলে আমার ফুল ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি স্ন্যাক্স রেসিপিটা বানানোর জন্য কিছুটা বয়েল আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এখন একটু ম্যাশ করে নেব। আলুটাকে একটা কাঁটার চামচের সাহায্যে আমি আলুটাকে একটু ম্যাশ করে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন বাকি জিনিসগুলোকে অ্যাড করে নেব। দিয়ে দেবো বারিক কেটে রাখা দুটো পেঁয়াজ, দিয়ে দেবো এক বাটি চিকেন। বোনলেস চিকেনটাকে আমি নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো এক বাটি গাজর, দেবো এক বাটি বাঁধাকপি, দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো 2 চামচ মতো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 2 চামচ লেবুর রস, দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু সাদা তেল। সব কিছুকে একসঙ্গে একটু মাখিয়ে নেব। দিয়ে দেবো 2 চামচের মতো সস, দিয়ে সব কিছুকে মিশিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব কিছু সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রাখবো। এখন নিয়ে নেবো ব্রেড। ব্রেডটাকে আমি সাইড থেকে এই কালো অংশগুলো কেটে বাদ দেবো। এখন এই রুটিটাকে একটা বেলুনের সাহায্যে আমি একটু বেলে নেব। এখন যে মিশ্রণটা বানিয়েছি ওটাকে দিয়ে নেব। মিশ্রণটাকে সুন্দর করে লাগিয়ে এভাবে রোল করে নেব। এভাবে কিন্তু একটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, এভাবে বাকিগুলোকে করে নেব। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বেলুন দিয়ে সুন্দর করে একটু বেলে নেব। দিয়ে মিশ্রণটাকে ওপরে সুন্দর করে চারিদিকে লাগিয়ে নেব। নিয়ে সুন্দর করে ফোল্ড করে নেব। দেখুন বন্ধুরা, এভাবেই কিন্তু আমি সবকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রুটিটার মধ্যে কিন্তু পুরগুলো সুন্দর করে ভরা হয়ে গেছে। এখন আমি প্রতিটা রুটির ভিতরে একটা করে স্টিক পরিয়ে নেব। একইভাবে আমি সবটাই স্টিক পরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার স্টিকগুলো কিন্তু সব পরানো হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রাখবো। যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটার মধ্যে দিয়ে দেবো কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু ক্রাঞ্চি হবে অনেকটা। আমি 3 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটার সঙ্গে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমার হাতে একটু অয়েল লাগিয়ে নিয়ে অল্প অল্প পুরটাকে নিয়ে একটু গোল শেপ করে বানিয়ে নেব। দেখুন, এভাবেই আমি সব পুরগুলোকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এভাবেই সব পুরটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বাকিগুলো কিন্তু সুন্দরভাবে গোল করা হয়ে গেছে। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। নিয়ে নেব একটা বাটি, দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো সামান্য একটু নুন। সুন্দর করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু জল, হালকা একটু ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, নিয়ে নেব ব্রেড ক্রামস। এখন যে স্টিকে ভরেছি যে রুটিগুলো, আমি এটাকে একটু এই কর্নফ্লাওয়ার জলে ভিজিয়ে নেব। নিয়ে কিন্তু আবার ব্রেড ক্রামসে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। বাকিগুলোকে একইভাবেই আমি করে নেব।
এতে কিন্তু দেখতেও খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি সবকটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই কর্নফ্লাওয়ার জলটা কিন্তু আমি বাকিটাই দেব না। আমি যে বলগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে এখন ব্রেড ক্রামসে ডাইরেক্ট দিয়ে দেবো। এতে কিন্তু কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করব না, এভাবে ডাইরেক্ট কোট করে নেব। দেখুন, এভাবেই আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরোটা কিন্তু কোট করা হয়ে গেছে। দেখুন, আমার দুটোই কিন্তু হয়ে গেছে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, একে একে আমি সবগুলো দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি সুন্দর করে ভেজে নেব, আরও একটু ব্রাউন করে ভেজে আমি নামিয়ে নেব। সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আমার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আচ্ছা, আমি একে একে ভেজে নেব। আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকিগুলোকে একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার পকোড়াটা কিন্তু হয়ে গেছে। সিম্পল রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, দুটোই কিন্তু আমার সুন্দরভাবেই রেডি হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।